দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানা এলাকায় রিয়া সর্দার ও কুলতলির বকুলতলার বাসিন্দা রাখী নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছেন রিয়া, বড় হয়েছেন মাসি মেশোর কাছে। রাখী শৈশব কেটেছে একান্নবর্তী পরিবারে। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। তাদের পরিচয় হয়েছিল ফোনে। সেখান থেকে বন্ধুত্ব এবং প্রেমের পর দুই যুবতী সিদ্ধান্ত নেন একসঙ্গে থাকবেন তারা। দুজনে জানতেন কাজটা সহজ হবে না, সামাজিক বাধা আসবে, আসবে কটাক্ষ ও কটূক্তি। তবুও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে সরেননি। ভয় সংকোচকে দূরে রেখে সাত পাকে বাঁধা পড়েছেন সুন্দরবনের দুই যুবতী। রিয়ার কথায় তারা তাদের ইচ্ছাকে মর্যাদা দিয়েছেন।
দু বছর ফোনে কথা বল সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো। আর তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
অন্যদিকে রাখি বলেছেন সারা জীবন একসঙ্গেই থাকবেন তারা, তবে বাড়িতে কেউ এই সম্পর্ক মেনে নেয়নি বলে আক্ষেপ করেছেন রাখি।
বাড়িতে আমার মেনে নিচ্ছে না, ওর বাড়িতে মেনে নিয়েছে।